সম্প্রতি লক্ষদ্বীপ সফরের পর কয়েকজন মলদ্বীপ মন্ত্রী প্রধানমন্ত্রী মোদীকে দুর্নীতি এবং নকশালবাদ নিয়ে কটাক্ষ করেন। ফলে অস্বস্তির মুখে পড়তে হয় মালদ্বীপ এবং তাদের মন্ত্রীগণকে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বয়কট মলদ্বীপ রব উঠেছে। শুধু তাই না, মলদ্বীপের জনগণও এর নিন্দা করে এবং এরপরই অবশেষে টনক নড়ে মলদ্বীপ সরকারের। মলদ্বীপের নবনির্বাচিত মইজু সরকার অভিযুক্ত তিন মন্ত্রীকেই বরখাস্ত করে। উল্লেখ্য, মলদ্বীপের তরফ থেকে ভারতের বিরুদ্ধে এর আগেও বেফাঁস মন্তব্য করা হয়। আসলে মালদ্বীপে মইজু সরকার গঠনের পর থেকেই ভারতের প্রতি তাদের আচরণে পরিবর্তন দেখা যায়। হয়তো বর্তমান মইজু সরকার চীনের সঙ্গে মিত্রতা জমাতে গিয়ে মলদ্বীপের প্রতি ভারতের অবদান ভুলে গেছে। মলদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মিজুর চীনের প্রতি অশেষ আশ্বাস বলে মনে করা হয়। তিনি শপথ নেওয়ার পরই মলদ্বীপ থেকে ভারতীয় সৈন্যদের সরিয়ে দেওয়ার আদেশ জারি করেন। কিন্তু মইজু হয়তো ভুলে গেছেন যে ভারত সবসময় মলদ্বীপের সঙ্গে ভালো এবং খারাপ সময় পাশে দাঁড়িয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতার পর ভারত মলদ্বীপকে তাদের ইতিহাসে প্রথমবারের মতো রাষ্ট্রের মর্যাদা দেয়। পাশাপাশি ভারত মলদ্বীপের সাথে রাজনৈতিক সম্পর্ক স্থাপন করে। উনিশশো আটাশি সালে আবদুল্লাহ লুথফি যখন মলদ্বীপের রাশ হাতে নেওয়ার চেষ্টা করেন, তখন ভারতই মালদ্বীপের গণতন্ত্র স্থাপনে সহায়তা করে। মলদ্বীপে শ্রীলঙ্কার সন্ত্রাসী গোষ্ঠী লিবারেশন টাইগার অফ তামিল এলামের আক্রমণের প্রচেষ্টাকেও মিশন অপারেশন ক্যাকটাসের মাধ্যমে নিষ্ক্রিয় করে দেয় ভারত। এইরকমই বারবার মলদ্বীপের সাহায্যে এগিয়ে এসছে ভারত। কিন্তু বর্তমান সময়ে তাদের রাজনৈতিক ধ্যান ধারণা পরিবর্তন হয়েছে। চীনকে খুশি করতে মিজুর সরকারকে মাঝে মধ্যেই ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা যাচ্ছে। দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী মোদী তৎকালীন রাষ্ট্রপতি ইব্রাহিম সলির শপথগ্রহণ অনুষ্ঠানে অংশ নেন। দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী সে সময়ে মলদ্বীপের উন্নয়নের পথে সহযোগিতা করতে ইচ্ছুক হন। এর এক মাস পরে পদ গ্রহণের পরে সলি তার প্রথম বিদেশ ভ্রমণে ভারত গিয়েছিলেন। ভারত একটি এক বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ পর্যন্ত ঘোষণা করে তখন। একটি বিদেশ মন্ত্রণালয় রিপোর্ট অনুসারে ভারত মালদ্বীপের প্রতিরক্ষা প্রশিক্ষণের প্রয়োজনীয়তার প্রায় সত্তর শতাংশ পূরণ করে। শেষ দশ বছরে ভারত দেড় হাজারেরও বেশি এমএনডিএফকে প্রশিক্ষণ দেয়। এখানেই শেষ নয়, ভারত মলদ্বীপে অনেক উন্নয়ন প্রকল্প কার্যকর করেছে। উনিশশো পঁচানব্বই সালে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল নির্মাণ করা হয়। দু হাজার সতেরো সালে হাসপাতাল এবং মলদ্বীপ ইনস্টিটিউট অফ টেকনিক্যাল এডুকেশনের প্রধান উন্নয়নে অন্তর্ভুক্ত হয়। দু হাজার একুশ সালে ভারত মলদ্বীপের তৃতীয় বৃহত্তম ট্রেডিং পার্টনার হয়ে ওঠে। ভারত সর্বদা মালদ্বীপকে প্রকৌশল, শিল্প উৎপাদন যেমন রাডার সরঞ্জাম, শিলা পাথর, সিমেন্ট, চাল, মশলা, ফল, শাকসবজি এবং ডিম ইত্যাদি দিয়ে সহায়তা করে এসছে।
সম্প্রতি মালদ্বীপের মন্ত্রী আবদুল্লাহ মাজুম মাজিদ, মালশা শরীফ এবং মরিয়ম শিউনা ভারত এবং প্রধানমন্ত্রী মোদীকে কদর্য ভাষায় আক্রমণ করেন। এর পরে শুধু সাধারণ ভারতীয় নয়, সেলিব্রিটিরাও পর্যন্ত মলদ্বীপ বয়কট করার দাবি করতে থাকে। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে যায় যে বর্তমান মুইজু সরকারকে পদক্ষেপ নিতে হয়। কয়েক ঘণ্টা পরে প্রধানমন্ত্রীর কার্যালয় মলদ্বীপের সংবাদ মাধ্যমকে হোয়াটসঅ্যাপে জানাল যে তিনজন মন্ত্রী আবদুল্লাহ মাজুম মাজিদ, মালশা শরীফ এবং মরিয়ম শিউনাকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করা হয়েছে। দ্য ওয়ারের মতে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই অপসারণ সম্পর্কে কোনো সরকারি বিবৃতি আসেনি যাতে এই তিন মন্ত্রীর সরকারের প্রতিনিধিত্ব করায় বাধা হয়ে দাঁড়ায়। এও স্পষ্ট নয় কতদিনের জন্য এদের বরখাস্ত করা হয়েছে।